প্রচার প্রচারণা যেহেতু আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, সবাই সবার মতো চেষ্টা করছে। আমরা যেমন কর্মী সভা করছি, আমরা তো প্রচার করতে পারছি না, আমরা ধানের শীষে ভোট দেন বলছি না, আমরা বলছি যে আমাদের ভীষণ আছে, বিএনপির যেটা ভীষণ, এটা আবার নির্বাচনের মধ্যে দেওয়া না, এটা হচ্ছে বাইশ সালে সাতাশ দফা, তেইশ সালে হচ্ছে একত্রিশ দফা, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা মেয়েদেরকে নিয়ে কাজ করছি। আমরা হচ্ছে আমাদের আগামী দিনে বিএনপির যে সাংগঠনিক যে তৎপরতাটা আরও কীভাবে বাড়ানো যায় সে সমস্ত নিয়ে কাজ করছি। এবং আমার আমার মনে হচ্ছে যে এটা অনেকেই আশঙ্কা করছে, তবে একেবারে এই আশঙ্কাটাকে আমরা উড়িয়েও দিচ্ছি না। কারণ যারা ওই হচ্ছে আঠারো সালে নির্বাচন করে অভ্যস্ত, প্রশাসনের বিশেষ করে, তারা কিন্তু কোনো নির্দিষ্ট কোনো দলকে যদি সেরকম দলবাজি করার মতো চেষ্টা করে তাহলে জনগণ এবার মানবে না। আমরা চাচ্ছি লেভেল প্লেয়িং ফিল্ড, এটা চাচ্ছি আমরা। আশা করছি যে আমাদের যারা প্রধান নির্বাচন কমিশন তা এবং আমাদের সরকার এটা নিশ্চিত করবে।